আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য নিয়ে আসলাম চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে peeling Jel. হ্যাঁ, আমরা দুইটি ফ্লেভারে নিয়ে আসলাম, একটি হচ্ছে টমেটো ফ্লেভারে এবং আরেকটি হচ্ছে আনারের ফ্লেভারে। এই পিলিং জেলটা সম্পর্কে কিন্তু সবাই কম বেশি আপনারা অবগত হয়ে গেছেন এবং এটা আমাদের অরিজিনাল প্রোডাক্ট আসছে। এই অরিজিনাল প্রোডাক্ট আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এবং এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো পুরাতন কালো দাগ উঠাতে পারবেন, অর্থাৎ আপনার বডিতে, পায়ে, হাতে, কোনায় অথবা ঘাড়ে অথবা বগলে বা অন্যান্য সিক্রেট পার্টসগুলো কিন্তু পার্টে কিন্তু আপনারা কিন্তু এই দাগগুলো সহজে উঠাতে পারবেন। এবং আপনারা বিভিন্নভাবে জানেন যে এই পিলিং জেলটা খুব অত্যন্ত কার্যকরী। হ্যাঁ, এই তিনশো বিশ এমএল এর এই প্রোডাক্টটি কিন্তু আপনি একটি প্রোডাক্ট নিলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং এই পিলিং জেলটি অর্ডার করতে আজকে আমাদের পেজে মেসেজ করবেন, কারণ আমরা আজকে একটা স্পেশাল অফার দিচ্ছি এবং আমাদের দুইটা ফ্লেভারে আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা যে ফ্লেভারটা আপনাদের পছন্দ হয় সেই ফ্লেভার নিতে পারবেন। এটা টমেটো ফ্লেভার এবং এটা হচ্ছে আনারের ফ্লেভার। সো এই প্রোডাক্টটা, অথেন্টিক প্রোডাক্টটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা সার্ভিস দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন। অনলাইনে নয় প্রতারণা, আমরা অনলাইনে বিশ্বাসের সাথে বিজনেস করতে চাই এবং একটি টাকা অগ্রিম ছাড়াই আমরা অর্ডার গ্রহণ করি। সো এই অথেন্টিক প্রোডাক্টটি পেতে এখনই কিন্তু আর দেরি করবেন না, মিস করবেন না। অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন অথবা পেজে মেসেজ করে আমাদের মেসেজ করে অর্ডারটি সম্পূর্ণ করুন। আসসালামু আলাইকুম।